Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। অযোধ্যার রাম মন্দির, তারপর প্রয়াগরাজ ঘোরার পরেও আমরা আবার কোথায় এসেছি আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। কুম্ভ স্নান সেরে আমরা প্রয়াগরাজ থেকে বেরিয়ে পড়েছিলাম আর এখন আমরা এসেছি বেনারসে। প্রয়াগরাজ থেকে আমাদের বেনারসে আসতে সময় লেগেছে প্রায় চার ঘন্টার মতো, আর এখন বাজে বেলা বারোটা। বেনারসে এসে আমরা কোনো হোটেল নিইনি, আমরা এসেছি ভারত সেবা আশ্রমে। কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, কিন্তু তারপর দুটো রুম পাওয়া গেছে। তবে এটা ভারত সেবা আশ্রম বলে থাকা খাওয়া কিন্তু ফ্রি নয়, এখানে দুটোর জন্যই টাকা দিতে হয়। তো যাই হোক, এখানে আসার পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি বেনারসের ঘাটে আরতি দেখার জন্য। এখন বাজে বিকেল চারটে। খুব বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, সবাই ভীষণ টায়ার্ড, কারণ কালকে রাত্রে একদমই ঘুম হয়নি। কারণ সারা রাত জার্নি করে আমরা প্রয়াগরাজে গেছিলাম, তারপর ওখানে স্নান সেরে সাথে সাথে বেরিয়ে পড়েছি। এখানে আসার পর খুব বেশিক্ষণ রেস্ট নেওয়ার সময় হয়নি, তাড়াতাড়ি আমাদেরকে আবার বেরিয়ে পড়তে হলো। তা না হলে আবার বেনারসের মানে ঘাটে যে আরতি হয় সেখানটা ঢোকা যাবে না, এমনিতেই ভিড় হয়ে যায়। এখন দেখো রাস্তার মধ্যে কত ভিড়। মেশোরা এর আগে এসেছিলো, সেই কারণে মেশোর সবটা জানা, সেই জন্য একটু সুবিধা হচ্ছে আমাদের। আর আরতি হতে অনেকক্ষণই সময় লাগে, সেই জন্য মেয়েটাকে আগে থেকে কিছু খাইয়ে নেবো। ওখানে তো কোনো খাবারের দোকান পাওয়া যাবে না, সেই জন্য এখানে খাবারের দোকান দেখছি। আর দেখো শুধু শাড়ির দোকান দেখা যাচ্ছে, খাবারের দোকান এখানে দেখতে পাচ্ছি না। খাবারের দোকান দেখতে পেলেই আগে মেয়েকে খাইয়ে নেবো, আর ওর তো খেতে অনেকটাই সময় লাগে, সেই জন্য সবাই আগে চলে যাবে আর আমি আর তোমাদের দাদা ভাই একটু পরে যাব ওকে খাইয়ে নিয়ে। সবাই আগে চলে যাবে, তার কারণ হচ্ছে বোট বুক করতে হবে, তা না হলে আমরা সামনে থেকে আরতি দেখতে পাবো না। মেয়েকে খাইয়ে নিয়ে চলে এসেছি ঘাটের সামনে, আর এখন সবাই কোথায় আছে আগে ওদেরকে খুঁজবো। আর অনেকটা হেঁটে আসতে হলো ঘাটের সামনে, এখানে কোনো গাড়িও চলে না, মানে ঘাট অবধি আসার জন্য কোনো গাড়ি নেই। আর ভিড়টা দেখো কেমন হয়েছে, এখনও আরতি শুরু হওয়ার অনেকটাই দেরি আছে, তবে এখন থেকেই ভিড় দেখো। এখনও আমার বিশ্বাস হচ্ছে না যে আমি বেনারসে এসেছি। খুব সুন্দর জায়গা। এখান থেকে আমাদেরকে এখন নিচে যেতে হবে। সবাই বোট বুক করে বোটে উঠেও পড়েছে, আর সব বোট দেখো ভর্তি হয়ে গেছে, কোনোটা খালি নেই। এত ভিড়ের মধ্যে অনেকটা কষ্ট করে আমরা আসলাম বোটে, একদম আসাই যাচ্ছিল না, এত ভিড় আসাই যাচ্ছিল না, তো অনেকটা কষ্ট করে এসেছি। আর আমাদের বোটটা একদম ঘাটের সামনেও ছিল না, অনেকটা দূরে ছিল। এই যে সবাই এসে বসে পড়েছে। আর এই যে দেখো এই ঘাটের সামনেই হচ্ছে আরতি হবে, এখনও শুরু হয়নি, এখন সবে রেডি করছে সব কিছু, এখনও দেরি আছে শুরু হওয়ার। তবে লোকজন সবাই চলে এসেছে, শুধু আরতি শুরু হওয়ার অপেক্ষা।
তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আরতি শুরু হওয়ার আগে এদিকে আবার গঙ্গার পুজো হচ্ছে, যারা গঙ্গায় পুজো দিচ্ছে তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করে নিচ্ছে আগে। এবার আরতি শুরু হওয়ার সময় হয়ে গেছে, চলো তাহলে দেখতে থাকো।
सामा शान्तिरेधि यतो यतः समीहसे ततो नो अभयं गुरु सन्नः गुरुप्रजाभ्यो भयं नः पशुभ्यः सुशान्तिर्भवतु। श्रीमन्महागणाधिपतये नमः। लक्ष्मीनारायणाभ्यां नमः। उमामहेश्वराभ्यां नमः। वाणीहिरण्यगर्भाभ्यां नमः। सजैपुरन्दराभ्यां नमः। मातापितृचरणकमलेभ्यो नमः। इष्टदेवताभ्यो नमः। कुलदेवताभ्यो नमः। ग्रामदेवताभ्यो नमः। स्थानदेवताभ्यो नमः। वास्तुदेवताभ्यो नमः। सर्वेभ्यो देवेभ्यो नमः। सर्वेभ्यो तीर्थेभ्यो नमः। सर्वेभ्यो ब्राह्मणेभ्यो नमः। श्रीगुरुचरणकमलेभ्यो नमः। विश्वेशं माधवं दुण्ड्यं दण्डपाणिं च भैरवं वन्दे काशीं गुहां गङ्गां भवानी मणिकर्णिकां। वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। विनायकं गुरुं भानुर्ब्रह्म विष्णुर्महेश्वरां सरस्वती प्रणम्यादौ सर्वकामार्थसिद्धये धर्मकामार्थसिद्धये सिद्धिबुद्धिसहिताय स्वस्ति श्रीमन्महागणाधिपतये नमः। सङ्कल्पः। हस्ते जलाक्षतपुष्पाणिं गृहीत्वा सङ्कल्पम्।
সব সাউন্ড আমি অ্যাড করছি না, কারণ কপিরাইট হয়ে যাবে, কিছুটা কিছুটা অ্যাড করছি, তো দেখতে থাকো তোমরা। এদিকের ভিড়টা দেখো, বোটের মধ্যে কত মানুষ আছে, মানে এখান থেকে আরতি দেখছে আর কি। আমরা তো অনেকটা সামনে বসে আছি। আমাদের সত্যি কথা বলতে এখনও আমার বিশ্বাস হচ্ছে না যে আমি বেনারসের ঘাটে বসে আরতি দেখছি। খুব সুন্দর দৃশ্য, যারা সামনে থেকে দেখেছো তারাই জানো।
আর আমি তো তোমাদেরকে ফোনে দেখাচ্ছি, ফোনে অনেকটা দূর থেকেই দেখাচ্ছি, কারণ সামনে তো অনেকটাই ভিড় আর বোটগুলো একদম সামনে নেই, একটু দূরেই আছে। সামনে যেহেতু অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সামনে থেকে তো দেখতে অপূর্ব লাগছে। আর আমি যতটুকু পারছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরতি শুরু হওয়ার আগে অনেকক্ষণ ধরেই ভজন হয়েছে, তারপর আরতি শুরু হয়েছে। আর শঙ্খ বাজাচ্ছিলেন একজন, প্রায় দশ মিনিট মতো শঙ্খ বাজিয়েছেন একবারেই। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এতক্ষণ ধরেও শঙ্খ বাজানো সম্ভব কিনা। সবটা একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে এখানে আরতি হয়, মানে ভজন কীর্তন সব কিছু মিলিয়েই প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতো হয়। তো সেই জন্য অল্প অল্প করে আমি ভিডিও করছি, আর সবটা সাউন্ড আমি অ্যাড করছি না, কারণ কপিরাইট হয়ে যেতে পারে সেই জন্য। তবে কিছু কিছু অ্যাড করে দিয়েছি। বাবা এদিকে দেখো আবার বোটের মধ্যে খেলনাও বিক্রি হচ্ছে। ছোট ছোট সব বাচ্চাগুলো খেলনা বিক্রি করতে এসেছে। আর আমার পুচকি আছে, সে কি আর ছাড়ে? দেখো কত ছোট ছোট বাচ্চারা খেলনা বিক্রি করতে এসেছে। ওরা এসে সোজা বাচ্চাদের হাতে খেলনাগুলো ধরিয়ে দিচ্ছে, আর ওগুলো পেলে কি আর বাচ্চারা ছাড়ে? তো আমার পুচকিরও তাই হয়েছে, খেলনা নিজের মতো পছন্দ করে নিয়ে নিয়েছে। তবে যেটা প্রথমে পছন্দ করেছিল সেটা নেয়নি, সেটা আবার ফেরত দিয়ে অন্য একটা খেলনা নিয়েছে। তোমাদেরকে পরে আবার দেখাবো কি খেলনা নিয়েছে। এদিকে আরতি শেষ হয়ে গেছে, আর যারা আরতি করছিলেন তারা নিচে নেমে এসেছেন, মনে হচ্ছে গঙ্গা পুজো করবেন সেই জন্য। তো দেখা যাক, আমিও দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। জল ঢালছেন ওনারা। আর গঙ্গার মধ্যে দেখো এত সবাই দ্বীপ জেলে ভর্তি করেছে, আর পুজো হচ্ছিল তখন দেখালাম তোমাদেরকে, সেই জন্য ফুলও ভর্তি জলের মধ্যে। তো যাই হোক, আরতি এখন শেষ হয়ে গেছে। এখনও দেখো অনেকে দীপ জ্বালাচ্ছে, জলের মধ্যে ছাড়ছে জ্বালিয়ে। জলের মধ্যে এগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। অনেকক্ষণ পর আমরা উঠে আসতে পেরেছি, কারণ অত ভিড় সামনে ছিল, সবাই আসার পরেই আমি আমরা বোট থেকে নেমেছি। এখন আশেপাশেটা একটু ঘুরে দেখে তারপর বাড়ি যাব। এদিকে আবার কাশির শ্মশান রয়েছে, সেই যে সামনে একদম দূরে যে লাইটটা জ্বলছে দেখো, এখান থেকে ভালোভাবে বোঝা যাবে না, তবে ওটাই শ্মশান, একদম খোলামেলা, এখান থেকেই দেখা যাচ্ছে সব। তো সেখানে আর যাবো না, ভয় লাগে এমনিতেই, তো সেই জন্য আমরা কেউ যাচ্ছি না শ্মশানে, এমনি এদিক থেকে উপরে উঠে চলে যাব।
তবে এই উপরে উঠলে সামনে অনেকগুলো মন্দির আছে, সেগুলো এখন দর্শন করব, তারপর বাড়ি চলে যাব। আবার সকালে আসবো পুজো দেওয়ার জন্য। দেখো চারিদিকে শুধু ফটোগ্রাফি চলছে, আর আমরাও ফটো তুলেছি অনেক, আর ভিডিও করেছি। ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর অনেক ফটোও তোলা হয়েছে। এখানে আসার আগে না আমার পুচকির শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে ওয়েদার চেঞ্জ, খাওয়া দাওয়ার চেঞ্জ, সব কিছুর জন্য ও একটু অসুস্থ হয়ে পড়েছিল। তবে দুপুরবেলা ঘুমানোর পর ও একটু ঠিক আছে। আবার আমার মায়ের গলা ধরে অবস্থা খারাপ হয়ে গেছে, কথা বলতে পারছে না। আর আমার পুচকি শুধু মাকে বলছে তুমি জোরে জোরে কথা বলো, এদিকে আমার মা কথাই বলতে পারছে না। এত সব নদীতে স্নান করছে, সেই জন্য বোধহয় ঠান্ডা লেগে গেছে। এদিকে দেখো আমার পুচকি সবার আগে আগে যাচ্ছে কাকার কাঁধে চড়ে। এত সিঁড়ি থেকে উঠতে উঠতে আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছে। অনেকটা নেমেছিলাম, নামার সময় আমার কিছু মনে হয়নি, তখন তাড়াতাড়ির মধ্যে নেমেছিলাম, আর এখন উঠতে উঠতে পা ব্যথা হচ্ছে। আর পুচকিটারও একটু মুডটা অফ, ওর ঘুমও পাচ্ছে। সব আমাদের সবারই অবস্থা খারাপ, বাড়িতে গিয়ে রেস্ট না নিলে হবে না, কারণ দু তিন দিন সেভাবে ঘুম হয়নি, আর কাল তো সারা রাত ঘুমই হয়নি, একটু রেস্টের দরকার।
এই দেখো, এই পল্লবী শোনো শোনো, হ্যাঁ দাঁড়িয়ে ফটো তোলো আগে, নাহলে ফটো তোলা জায়গা পাবে।
তো বেশিক্ষণ আমরা থাকবো না, এই সামনে কয়েকটা মন্দির ঘুরেই বাড়ি চলে যাব। এখানকার মন্দিরগুলো এত সুন্দর, খুব সুন্দর দেখো দেখতে। আর সামনেই কাশী বিশ্বনাথ মন্দির, সেখানে আমরা সকালে পুজো দিতে আসবো। আর এই মন্দিরগুলো চলো সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো ঠাকুর দেখা যাচ্ছে, আমরা বাইরে থেকেই দর্শন করলাম, ভেতরে আর ঢুকছি না, সকালে একেবারে এসে পুজো দেবো। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না, কারণ আমরাও বাড়ি চলে যাব এখান থেকে। চারিদিকে শুধু মন্দির আর মন্দির, খুব সুন্দর পরিবেশ এখানকার, বেশ ভালো লাগলো। এখন আমরা আবার ভারত সেবা আশ্রমে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আবার সকালে যাব। আর ভিডিওটাও এখানেই শেষ করছি, আবার সকাল থেকে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। একেবারে খাওয়া দাওয়া করেই তবে রুমে যাব। তো এদিকে দেখো কিভাবে রান্না হচ্ছে, এখানে সব রান্না কাঠেই হয় জানো তো। চলো তবে আজকের মতো টাটা।